উত্তর চব্বিশ পরগনায় বাগদা থানা এলাকার কোলা গ্রামের বাসিন্দা অর্পিতা বিশ্বাস আজ সকালবেলায় রান্নাঘরে রান্না করছিল। হঠাৎ করে চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে এসে দেখে রান্নাঘরে লুকিয়ে রয়েছে অর্পিতা, কুড়ুল হাতে প্রসেনজিৎ। ঘটনাস্থলে মৃত্যু হয় অর্পিতা বিশ্বাসের, বয়স আঠাশ বৎসর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগদা থানার পুলিশ, গ্রেপ্তার করে প্রসেনজিৎকে। পুলিশ সূত্রের খবর, গলায় কুপিয়ে খুন করা হয়েছে। কী কারণে খুন তা খতিয়ে দেখছে বাগদা থানার পুলিশ। প্রসেনজিৎ বিশ্বাসের মায়ের দাবি, সামাজিক মাধ্যমে ভিডিও বানাতে বানাতে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক হয়েছিল বৌমার। বৌমা মাঝে মাঝেই ছেলেকে বলতো ছেলে সংসার ছেড়ে অন্য পুরুষের সঙ্গে সংসার করবে। মাঝে মধ্যেই ঝামেলা হতো বাড়িতে। আর সকালে বাড়িতে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে বাড়িতে এসে দেখে এই অবস্থা। ছেলের হাতে তিনি কুড়ুল দেখেছিলেন বলে জানিয়েছেন। স্থানীয় পঞ্চায়েতের সদস্যের স্বামী জানিয়েছেন, সামাজিক মাধ্যমে অন্য পুরুষের সঙ্গে পরিচয় হয়েছিল এই গৃহবধূর। মাঝে মধ্যেই ঝামেলা হতো, প্রতিবেশীরা মাঝে বুঝিয়ে রেখে গিয়েছিলেন। আজ সকালে প্রসেনজিৎ বিশ্বাস কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করেছে তার স্ত্রীকে।
ও ভিডিও করতে করতে বন্ধু হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও সে ওরে খুব ভালোবাসে, এই কথা বলে, আমি তোরে ছাড়তে পারবো, তারে আমি ছাড়তে পারবো না।
তারপরে কে বলে এটা?
হ্যাঁ, বৌমা বলে।
কাকে? আপনার ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে যে কী হয়েছে বাবা আমি জানি না, ঠাকুর আমি জানি না।
আজকে কি হয়েছিল?
ও কি পলাইছিল রান্নাঘরে, মনে মনে ফোন করছিল না কি করছিল, রান্না করছিল, তাছাড়া আমি আর কিছু জানি না।
তারপরে
কিছুদিন আগে জেনেছিলাম যে এই বাড়িতে আমাকে ডেকেছিল এবং পাড়ার লোকজন প্রচুর ছিল। তা আসার পরে জানলাম যে ওই মেয়েটা ফেসবুকে বিভিন্ন ছবি টবি ছাড়তো, তাই নিয়ে আছে একটা অশান্তি স্বামী স্ত্রীর ভিতরে,
কি অশান্তি কেন? মানে অন্য।
ও যে অন্য একটা পরপুরুষের সঙ্গে মানে ফোনে ফোনে সম্পর্ক আর কি, সেই সূত্রে সেটাই বললো ছেলে যে সে পোষেন তার নাম, সে বলে বলেছিল, কিন্তু <clears throat> মেয়েটাও স্বীকার করেছিল। পরবর্তীতে যে গণ্ডগোল বিভিন্ন হয়েই যাচ্ছিলো, আগে আগে পরে অনেক কিছু হয়েছে, কিন্তু পরে যখন আসলাম, আসার পরে মোটামুটি গ্রামের লোক থেকে সবাই মিলে সব থামিয়ে থামিয়ে দেওয়া হলো।